জাস্ট চেয়েছি যে দেশটা তোমার বাপের নাকি, এই গানটা যেন আমি যে প্রথমে গেয়েছি এত এত মানুষের মধ্যে, অ্যাটলিস্ট আমার নামটা যেন ওনারা মানে প্রথমে যেন অ্যাটলিস্ট আমার নামটা এই গানটার আগে যেন প্রথম যেহেতু আমি ছিলাম, সেহেতু যেন আমার এতটুকুই দাবি, আর কোনো দাবি নাই। আর মানে এই বিষয় নিয়ে আমার আর কোনো দাবি নেই। আর বা আমি চাই আমার শ্রোতারা যারা যারা এখানে আছে বা যারা হয়তো এই ভিডিওটা দেখতেছে, তারা অবশ্যই তাদের ভুল যে ধারণাটা, তারা বিষয়টা ক্লিয়ার বুঝতে পারলে তারা জানতে পারবে।
দে দে জেল ভেঙে দে একটু আমরা শুনতে চাই।
এবং অনেক আমি দেখেছি দু একটা চ্যানেলে একটু নেগেটিভলি মানে ক্যাপশন দিয়ে বা টাইটেল দিয়ে এরকম ভাবে করে ইয়ে করেছে যে উনি সঙ্গীত শিল্পী রুকসার রহমান খুবই তোপের মুখে পড়ে গেলেন। এখানে তোপের মুখে পড়ার কিছু নেই, হয়তোবা আমার বোঝানোর ব্যর্থতা ছিল অথবা আপনাদের বোঝার ইয়ে ছিল, হয়তোবা আমি ধরে নিলাম আমি বোঝাতে পারিনি, এটাই তো। সেখানে আমার চাওয়াটা কিন্তু খুব ক্ষুদ্র ছিল, খুব যে বড় চাওয়া তা কিন্তু নয়। আর হ্যাঁ,
গানটা যদি দুই লাইন আমাদেরকে শুনাইতেন।
আপা দে দে জেল ভেঙে দে দুই লাইন গান, দুই লাইন যদি গাইতেন।
আমাদের ওই স্বৈরাচারী শাসকের হাতে যখন আমরা পুরা দেশটা বন্দি, যখন আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি অত্যন্ত নির্যাতন, অত্যন্ত, আমরা কিন্তু তাকে আমরা হয়তো এখন পেয়েছি অসুস্থ শরীরে, কিন্তু আমরা কিন্তু জানি না তার ওখানে কোন পর্যায়ে ছিলেন, তিনি জেলখানায় কোন পর্যায়ে ছিলেন তা কিন্তু আমরা জানি না। এবং যারা অনেক বড় বড় রাজনীতিবিদরা আছেন, তারাও যে ওখানে কিসের শিকার হয়েছিলেন এই যে আয়না ঘরে, এটাও কিন্তু আমরা জানি না, তাই না? ওখানে কোন পর্যায়ে ছিলেন, কিসের শিকার হয়েছিলেন। তো আমাকে কমেন্টে অনেকে অনেক ধরনের মানে কথা হয়তো ওই দে দে জেল ভেঙে যখন গিয়েছি তখন অনেক ধরনের মানে কিছু খারাপ কমেন্ট তো ওটার মধ্যে থাকবে বিরোধী দলের, তাই না? তো ও ধরনের কিছু কমেন্ট আছে, তো নেগেটিভ কিছু কথাও কমেন্টের মধ্যে আছে, কিন্তু ওটাতে তো আমি সার্থক যে আমি এতটুকু অন্তত করতে পেরেছি। আমি যে ওই সময় 2018 সালে গানের মধ্যে দিয়ে, কথার মধ্যে দিয়ে বলতে পেরেছি আর একটা যুদ্ধ চাই। হয়তো তখন সবাই অসহায় ছিল, বড় বড় নেতাকর্মীরা অসহায় ছিল।
আপা একটু গানটাই বলেন।
আচ্ছা গাইছি, আমি বলছি যে বড় বড় নেতাকর্মীরা অসহায় ছিল, এটা তো আপনারা জানেন যে তারা যে কোন মানে গণতন্ত্রের মাকে মুক্ত করার জন্য তারা কিন্তু সবাই অনেক অনেক ইয়ে করে সংগ্রাম করেও তারা অসহায় অবস্থায় ছিল। তখন হয়তো আমি কণ্ঠ দিয়ে যুদ্ধ করে তাদের সাহসটা জুগিয়েছি, এতটুকুই তো। কিন্তু আমার কাছে এটা অনেক বড় কিছু। আমি গাইছি গীতিকার।